আমি খুব early stage of my life, আমি যখন হাই স্কুলে পড়াশোনা করতাম, তখন জালালপুর হাই স্কুলে, আপনারা হয়তো একটু ইতিহাস ঘাঁটলে একটু দেখতে পাবেন বা জানতে পারবেন সিনিয়রদেরকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন প্রতিষ্ঠা করলেন বা দেশের দায়িত্বভার যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার নিলেন, তখন তিনি সরাসরি চলে গিয়েছিলেন গ্রামে। গ্রামের মানুষের, সাধারণ মানুষের সুখ দুঃখ তিনি বোঝার জন্যই তিনি সরাসরি গ্রামে চলে গেছিলেন। রাজনীতিকে তিনি গ্রামে নিয়ে চলে গেছিলেন, একদম সাধারণ মানুষের দোরগোড়ায় রাজনীতিটাকে নিয়ে গেছিলেন। তো সেই সুবাদেই আসলে তিনি তখন 80-র দশকে আমি যখন জালালপুর স্কুলের একজন ছাত্র, তো সেই সময় একদম কিশোর মন ছিল আমার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন প্রেসিডেন্ট হিসাবে পায়ে হেঁটে বালাগঞ্জ থেকে সিলেটে যখন, পথিমধ্যে আমাদের জালালপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে ওই এলাকায় একটি জনসভা করেছিলেন এবং সেই জনসভা আমার দেখার সৌভাগ্য হয়েছিল, আমি সেখানে উপস্থিত হয়েছিলাম, আমরা সেখানে দেখেছি। কিশোর মনে তার কথাবার্তাগুলো আমাকে তখন টাচ করেছিল। এক তো আমার স্বচক্ষে দেখা হয়েছিল খুব কিশোর সময়ে, আর আরেকটা আমার বাবাকে আমি দেখেছি জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে। তিনি তখন কমিউনিকেশনটাও ঢাকার সাথে খুবই, সিলেট ঢাকা তখন জানেন যে 77, এই 78, 79, ওই সময় ঢাকা সিলেটের কমিউনিকেশনটাও আজকের মতো ছিল না। কিন্তু তখনকার সময়ে আমি দেখেছি আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার জন্য ঢাকায় কিভাবে মানুষজন নিয়ে গেছেন, এগুলি আমি দেখেছি, কিভাবে মিটিং। এইসব জিনিস আমার পরিবার থেকে এবং একই সাথে আমার বড় ভাই আলহাজ হাবিবুর রহমান, যিনি কাতারে ইউএনডিপির একজন অফিসার ছিলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, ওই সময় থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ে যখন মধ্যপ্রাচ্যে যখন মানুষ যাওয়ার একটা সুযোগ তৈরি হয়, শ্রমিক, তো তখন তিনি একজন অফিসার হিসাবে ইউএনডিপির, তিনি তখন কাতার গিয়েছিলেন। ওখান থেকেই তিনি আমার বাবাকে যোগাযোগ করেছেন, এই জিনিসটা আমি জানি, যোগাযোগ করেছেন যে এখন বাংলাদেশে একটি সুন্দর পরিবেশ আসছে এবং আসতেছে আগামী দিনে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে নতুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করতে যাচ্ছেন, এই বিষয়ে বাবাকেও বলেছিলেন যে, "বাবা, আপনি যদি সক্রিয় থাকেন, ভালো হয়।" এই বিষয়গুলো পারিবারিকভাবে আমাকে খুব টাচ করেছিল। তখন আমি কিশোর ছিলাম, যে আমার বড় ভাই যিনি একজন উচ্চশিক্ষিত মানুষ, তিনি বিদেশ থেকে বাবাকে বলছেন, আবার বাবা এলাকায় কাজ করছেন, আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্বচক্ষে দেখার সুযোগ হয়েছে। একই সাথে অনেকগুলো জিনিসের যখন একটা সম্মিলন হয়েছে, আমাকে খুব স্বাভাবিকভাবে টাচ করেছে। তো এই জন্য আমার একদম আর্লি স্টেজ অফ লাইফ, মানে হাই স্কুল থেকেই আমি জাতীয়তাবাদী আদর্শে অনুপ্রাণিত হই। এবং যখন 81 সালে যখন এমসি কলেজে ভর্তি হই, তখন মানে সক্রিয়ভাবে নিজেকে সম্পৃক্ত করি জাতীয়তাবাদী ধারার রাজনীতিতে। আর সেই থেকে হাঁটি হাঁটি পা পা করে এখন 45, 46 ইয়ার্স আজ পর্যন্ত আমি দেশে এবং দেশের বাইরে ছাত্রদল থেকে জনসংগঠন, পেশাজীবী সংগঠন, যখন যেখানে যে অবস্থায় আছি সেই অবস্থায় নিজেকে সংযুক্ত রেখে কাজ করে যাচ্ছি।